বন্ধুরা, তোমাদের আজকে আমি এ দেখো লাচ্চা সেমাই নিয়েছি, লাচ্চা সেমাই dessert করে দেখাবো। এই আমি প্রভুজির থেকে লাচ্চা সেমাইটা কিনে এনেছি। তোমরা কিন্তু এই প্রভুজি এসব দোকানে এই সেমাইটা বেশি পাবে, কারণ এটা হচ্ছে অলরেডি ঘিয়ে ভাজাই থাকে। আমি প্রথমে সেমাইটা একটু গুঁড়ো গুঁড়ো করাই আছে, আর একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। দারুণ হয় খেতে ডেজার্টটা। আর এখন তো ইফতারের সময় এরকম একটা প্লেটে dessert থাকলে কোনো কথাই হবে না, দারুণ খেতে হয়। আমি কিভাবে করছি তোমরা আমার সাথে থেকে দেখে নাও recipe টা। এইভাবে আমি একটু ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। আমি এখানে কিন্তু 200 গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। আমি এখানে 200 গ্রাম দিয়েই করব ডেজার্টটা আজকে। আমি সেমাইটা খুব ভালো করে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে একটু ঘি দিয়ে দিচ্ছি, কিছুটা ড্রাই ফ্রুটস আমি ভেজে নিচ্ছি। এখানে কাজু কিশমিশ আছে, দিয়ে দিচ্ছি। আমি হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা আমার অলরেডি ভাজাই আছে। আমি একদম গ্যাস কমিয়ে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। একদম গ্যাসটাকে কমিয়ে ভাজতে হবে। গ্যাসটা একদম কমিয়ে ভাজতে হবে, বারবার বলছি। এবার আমি এখানে বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সেমাইয়ের সাথে। তো বড় চামচের 1 চামচ চিনি অ্যাড করেছি, তোমরা মিষ্টিটা যদি বেশি খাও কম বেশি করে দিতে পারো, যেহেতু গুঁড়ো দুধে অনেকটাই মিষ্টি থাকে।
দুধ চিনি সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এক সাইডে এটা আমি নামিয়ে রাখবো। কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এই কড়াইতেই আমি 500 গ্রাম মতো আগে থেকে জাল দেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি দুধে, আর বড় চামচে 3 চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো দুধটা তোমরা সবসময় দুধটা হালকা গরম থাকতে দেবে, না হলে একদম গোলাবে না, দলা দলা হয়ে থাকবে। যেই দুধটা হালকা গরম হবে তখনই তোমরা গুঁড়ো দুধটা অ্যাড করবে। এবার ভালো করে আমি আরও একটু ঘন করে জাল দিয়ে নেব। আমি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে নেব। খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা গোলানো হয়ে গেছে। এটা আমি এখন দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে 3টে 4টে এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি দুধে। এবার অনবরত নাড়তে হবে, নেড়েই যেতে হবে অনবরত খুব ভালো করে। আমি হাফ চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি এখানে। এ দেখো, এইরকম ঘনত্বটাই রাখবো আমি, নামিয়ে নেব। এবার আমি একটা বাটিতে দুধটা ঢেলে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নেব দুধটা। আমি কতটা গাঢ় হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই ইয়েটা ডেজার্টটা করতে হলে দুধটাকে ঠান্ডা করেই নিতে হবে। আমি এইরকম প্লাস্টিকের গ্লাস নিয়েছি। ডেজার্টটা আমি এরকম প্লাস্টিকের গ্লাসের মধ্যে করব। তোমরা দেখে নাও যে অনুষ্ঠান বাড়িতে যেসব গ্লাসে জল খাওয়া হয়, এই সাদা টাইপের আমি গ্লাসটা নিয়েছি। সেমাইটাও আমার ঠান্ডা হয়ে গেছে। আমি কিছুটা করে সেমাই গ্লাসে দিয়ে দেব। বেশ একটু চেপে চেপে দিতে হবে। এবার আমি দুধ দিয়ে দেব।
আবার আমি সেমাই দিয়ে দেব। এইভাবে তোমরা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবে। আবার আমি দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি লেয়ার তৈরি করে নিচ্ছি। ওপরে আরেকটু সেমাই দিয়ে দিচ্ছি। তোমরা যতটা ইচ্ছা লেয়ার তৈরি করতে পারো। ওপর থেকে আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। অলরেডি ড্রাই ফ্রুটস আমার দেওয়াই আছে সেমাইয়ের মধ্যে, তবু আমি দিয়ে দেব। এ দেখো, এইভাবে আমি করলাম। আমি প্রত্যেকটা গ্লাস আমি এইভাবে করে নেব। প্রত্যেকটা গ্লাসই আমি এভাবে করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দারুণ লাগে এই ডেজার্টটা খেতে সেমাইয়ের। এবার ওপর থেকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। সেমাইয়ের ডেজার্টটা বানিয়ে ফেললাম, দেখতে অপূর্ব হয়েছে আর তেমনি লাগে খেতে। আমি কিছুক্ষণ এই 15 থেকে 20 মিনিট মতো ফ্রিজে ঠান্ডা করে খাবো। তোমরা কিন্তু এমনিও খেতে পারো, এমনিতে এটা ঠান্ডা হয়ে গেছে, তবু আমি একটুখানি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। বন্ধুরা, তোমরা কিন্তু এই ডেজার্টটা অতিথি আপ্যায়নে চটজলদি বানিয়ে সবাইকে আপ্যায়ন করতে পারো, দারুণ হয় খেতে। আমি কিন্তু তোমাদের কেটে দেখাচ্ছি, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে, এতটাই সুন্দর খেতে। আমি কিন্তু এই 10 থেকে 15 মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম, দেখো কতটা লোভনীয় হয়েছে।